ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা, অনেকদিন পর আপনাদের সাথে ফিল্ম নিয়ে কথা। সো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত এই যে বরবাদ সিনেমাটার যে বিষয়টা নিয়ে অনেক ট্রল, অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এই সিনেমার শুটিং অলরেডি কমপ্লিট হয়েছে। মুম্বাই থেকে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan দেশে ফিরেছে এবং দেশে ফেরার পরপরই নতুন আরেকটা সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে, যে সিনেমাটার নাম হচ্ছে তাণ্ডব। তো মেহেদী হাসান হৃদয় ভাইয়ের এই যে বরবাদ সিনেমার শুটিং শেষ করে দেশে ফিরে আসতে না আসতেই নতুন আর একটা সিনেমাতে চুক্তিবদ্ধ হলো এই যে তাণ্ডব সিনেমাটা। এই সিনেমার পরিচালককে বা প্রযোজককে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা জুড়ে অবশ্যই অনেক কিছু কথা রয়েছে, যে কথাগুলো অবশ্যই না বললেই নয়। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা, আপনারা ভালো করে জানেন যে সিনেমাটা অনেক ব্যবসা সফল একটা সিনেমা। যেই সিনেমাটা আমি বলবো যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা রেকর্ড, একটা মাইল ফলক রেকর্ড হয়ে আছে এই তুফান সিনেমা। এই সিনেমার অ্যাক্টর কে ছিল? আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan. তার বিপরীতে ছিল নাবিলা, তার বিপরীতে ছিল মিমি চক্রবর্তী, আরও অনেকেই। সো আসলে আমরা সিনেমা দেখতে যাই কার উপর ডিপেন্ড করে? আমরা সিনেমা দেখতে যাই শুধুমাত্র আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে এক নজর দেখব বলে। তার লুক, তার অ্যাক্টিং স্কিল, তার অভিনয়ের দক্ষতা বা তার নতুনত্ব আসলে কি তিনি প্রকাশ করেছে বা অভিনয়ের মাধ্যমে তিনি তাকে কতটা ভাঙতে পেরেছে, এই বিষয়গুলো কিন্তু আমরা দর্শক যারা, আমরা যারা শাকিবিয়ান, আমরা যারা শাকিব ভাইকে ভালোবাসি, তারা কিন্তু এই বিষয়গুলোকেই ফলো করি এবং এই বিষয়গুলোকে লক্ষ্য করে কিন্তু আমরা সিনেমা হলে সিনেমা দেখতে যাই। তার বিপরীতে কোন নায়িকা থাকবে না থাকবে, I don't care, ওইগুলো দেখার কোনো আসলে আমাদের সময় নেই। আমাদের হলে ছুটে যাওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা দুই বাংলার ভাইজানকে ভালোবাসি, আমাদের দুই বাংলার ভাইজানকে ভালোবাসি বলেই তার সিনেমা দেখতে যাই। তার বিপরীতে কোন অভিনেত্রী বা তার বিপরীতে কে আছে না আছে ওইটা দেখার আমাদের একদমই সময় নেই। আর সিনেমার গল্প কেমন সেটা তো আসলে পরের কথা, ঠিক আছে, সেটা সিনেমা দেখার পরে আমরা সেটা নিয়ে আলোচনা বিশ্লেষণ বা যাই করার করব। কিন্তু প্রথমত প্রথমত কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা আমাদের দুই বাংলার ভাইজানকে এবার কোন লুক, কোন রূপে, কোন অভিনয় স্কিলে আমরা তাকে দেখতে পাবো। যে মানুষটা যে মানুষটা দুই যুগের বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে লিড করে যাচ্ছে, যার উপর ডিপেন্ড করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বিএফডিসি এখনও টিকে রয়েছে, বাংলাদেশের এখনও যে কয়টা সিনেমা হল এখনও টিকে রয়েছে, শুধুমাত্র সুপারস্টার, মেগাস্টার, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের জন্যই টিকে রয়েছে। ইয়েস, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। অনেকেই আছে তাকে নিয়ে সমালোচনা করেছে, অনেকেই আছে তাকে নিয়ে ট্রল করেছে, বাট তিনি কিন্তু কোনো সমালোচকের প্রত্যুত্তর দেয়নি, জবাব দিয়েছে তার অভিনীত সিনেমার মাধ্যমে। আপনারা কিছু সংখ্যক লোক আছেন যারা কিনা তার এই যে উঠা নিয়ে, মানে তিনি আজকে সুপারস্টার, তিনি আজকে মেগা স্টার, তিনি আজকে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন কান্ট্রিগুলোতেও আজকে তার সিনেমা রিলিজ হচ্ছে, সেই বিষয়গুলো আসলে আপনাদের ভিতরে ইগো কাজ করে, জ্বলে আপনাদের জ্বলে ভাই, যার কারণেই আপনারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলেন। তাকে নিয়ে সমালোচনামূলক কথা বললে পরেই তো ভাই ভাইরাল, ঠিক আছে? হ্যাঁ, শাকিব খান হেই, শাকিব খান হই, মানে আজকে আমি যদি ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতাম, আমি শাকিবকে দেখিয়ে দিতাম, আমি তার উপরে চলে যেতাম, হাবিজাবি। অনেকেই এসে অনেক কথা বলে ভাই, তার সিনেমার যখন রিলিজের সময় হয় এই ধরনের উল্টাপাল্টা কথা বলে, ওই যে ডেট ওভার পাতা খাই আইসা ওই গণমাধ্যমে এই ধরনের কথাবার্তা বইলা তার সিনেমার প্রমোশন করানোর জন্য এই সমালোচনামূলক কথা বলে আর কি। তো যাই হোক, আমরা ওই সকল বিষয়গুলোকে ইগনোর করতে চাই। ওই সকল যারা সমালোচক ব্যক্তি যারা আছে, যারা আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করবে, আমরা অবশ্যই তাদেরকে বয়কট করব। আমরা দুই বাংলার ভাইজানের পাশে ছিলাম, আছে, থাকবো। আমরা সাকিবিয়ানরা যতদিন আছি ততদিন আমাদের দুই বাংলার ভাইজান অবশ্যই আমাদের জন্য হলেও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকবে। অমিতাভ বচ্চন যদি এখনো পর্যন্ত সিনেমা করতে পারে, আমাদের দুই বাংলার ভাইজান তো মাত্র কয় বছর হয়েছে তার, হ্যাঁ ছয়চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশও তো হয় নাই মিয়া। আপনারা এখন তারা নিয়ে পড়ে লইছেন যে আর দুই বছর গেলে তার বাপের রোল করতে হবে, আর দুই বছর গেলে তার এই রোল করতে হবে, ভাইয়ের রোল করতে হবে। ফাইজলামো মারান মিয়া, ফাইজলামো মারান। হ্যাঁ, তার এই যে ফিটনেস, তার এই যে স্ট্রাগল, যেখানে বলিউডে শাহরুখ খান ষাট বছর প্লাসেও এখনো হিরোর ক্যারেক্টার করছে, তাও আবার একদম কচি কচি বাচ্চাদেরকে নিয়ে, if you don't mind, ষোলো সতেরো আঠারো বছরের হিরোইনদেরকে নিয়ে এখনো কাজ করছে ষাট বছর প্লাসের একজন অ্যাক্টর। আর আপনারা কি বলেন ভাই, বাংলাদেশে চল্লিশ বছর হয়ে গেলে পরেই সে বুইরা, সে এই সেই হাবিজাবি, ভাই রোল করবো, অমুক রোল করবে। শোনেন, Shakib Khan only one piece, বাংলার মাটিতে দ্বিতীয় আর কোনো শাকিব তৈরি হবে না, পয়দা হবে না এই শাকিবের মতো আর কোনো superstar. This is my challenge, challenge করে যাচ্ছি আমি। যদি হয়, আমি আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি কখনো সেটা হয়, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার লাইফে কখনো আর আপনাদের সামনে এসে এই চেহারাটা দেখাবো না। আমি চ্যালেঞ্জ করে গেলাম।
অনেকেই তো এসে বলে যে আমাদেরকে সময় দেন না কেন ভাই, আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে কাজের একটা চান্স করে দেন, আমরা দেখাই। তোমরা যে কি দেখাইবা সেটাও যে বাপ্পি চৌধুরী আছে, সাইমন সাদিক আছে, হ্যাঁ সিয়াম আছে, আরফিন শুভ আছে, অনেকেই আছে, তারাও ওই অলরেডি এক যুগ পেরিয়েই গেছে তাদেরকে এই দেখাইতে দেখাইতে। তোমরা যে নতুন এসে আবার কি দেখাইবা ওইটাও আমাদের দেখা হয়ে গেছে ভাই। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, অল্প বিদ্যায় ভয়ঙ্করী আর জুতার কয় আলমারি, তো তোমাদের অবস্থা হয়েছে তাই ভাই। হ্যাঁ, দুই দিন সিনেমায় আইসা ওই দুই একটা সিনেমাতে কাজ করে নিজের বড় সুপারস্টার মনে করো, নিজের বড় সেলিব্রিটি মনে করো। আরে তোমাদের মতো সেলিব্রিটি ওই যে টিকটকে বহুত পড়ে আছে, বস্তা বস্তা টিকটকার, বস্তা বস্তা সেলিব্রিটি, তোমরা তো ওই টিকটকার করেও যোগ্য না মিয়া। আর মিয়া দুইটা সিনেমা করে আইসাই পার্ট ল হিরোর, পার্ট ল সুপারস্টারের। যাই হোক, শুধু একটা কথাই বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan Borbaad cinema নিয়ে আসছে এবারের রোজার ঈদে, বরবাদ করে দেবে সবকিছু। তার বিপরীতে যত সিনেমা থাকবে প্রত্যেকটা সিনেমাই বরবাদ হয়ে যাবে। This is my challenge. পারলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড করে দেখাও কেউ। রেডি? সকল শাকিবিয়ান রেডি? আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমাদের দুই বাংলার ভাইজানের বিপরীতে কে খেলবে, আসো খেলা হবে। ভাই ব্রাদার, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত এই যে বরবাদ সিনেমা এবং আপকামিং যে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে আপনার তাণ্ডব, রায়হান রাফি পরিচালিত, এই সিনেমাগুলো সম্পর্কে নিয়ে আপনাদের কি মতামত? যদি বিষয়টা নিয়ে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্টসের মাধ্যমে প্রকাশ করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। যাবার আগে একটা কথা বলতে চাই, যারা নতুন এই চ্যানেলটিতে আমাদের ভিডিওটা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।